বাংলাদেশে প্রতিদিন অসংখ্য গুজব, মিথ্যা খবর ও বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে পড়ছে। দুই হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে রুমার স্ক্যানার শনাক্ত করেছে এক হাজার সাতশো পঁচানব্বইটি মিথ্যা তথ্যের ঘটনা, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় ত্রিশ পার্সেন্ট বৃদ্ধি। এই তথ্যগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম, সংবাদ মাধ্যম ও বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এই পরিস্থিতিতে খোঁজ একটি অত্যাধুনিক এআই ভিত্তিক ফ্যাক্ট চেকিং প্ল্যাটফর্ম হিসেবে আত্মপ্রকাশ করেছে।
ইউজাররা তাদের শোনা কোনো গুজব বা তথ্য আমাদের এআইকে জানালে খোঁজ তা ইন্টারনেট ঘেঁটে যাচাই করে জানিয়ে দেবে সেটি সত্য নাকি মিথ্যা। এটি শুধুমাত্র তথ্য যাচাইয়ের কাজ করে না, বরং সমাজের সচেতনতা ও তথ্যের সঠিক ব্যবহার নিশ্চিত করতে একটি আন্দোলন হিসাবে কাজ করছে। খোঁজের মাধ্যমে বাংলাভাষী জনগণ নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে পারবে, প্রশ্ন তুলতে পারবে এবং একসাথে একটি সচেতন সমাজ গড়ে তুলতে পারবে। কারণ দিনের শেষে সত্যের পাশে দাঁড়ানোই আমাদের সকলের দায়িত্ব এবং খোঁজ সেই দায়িত্বের সাথী। চলুন দেখে নিই খোঁজ কী কী ফিচার অফার করছে আপনাদের।
শুরুতে দেখে নিই এআই ফ্যাক্ট চেকিং ফিচারটি, যেখানে ইউজারেরা যে কোনো তথ্য সার্চ বারে লিখে যাচাই করতে পারবে। এখানে আমরা সাম্প্রতিক সময়ে ছড়িয়ে পড়া একটি গুজব সার্চ করে দেখি চলুন। যাচাই হতে কয়েক সেকেন্ড থেকে সর্বোচ্চ এক মিনিট লাগতে পারে। স্ক্রিনে দেখতে পাবেন যে আমাদের খোঁজ তথ্য প্রমাণসহ আপনার দাবিটি যাচাই করে দিয়েছে।
এবার পরের ফিচারটিতে যাওয়া যাক। এখানে আমরা এখন একটি ছবি এআই জেনারেটেড কিনা তা যাচাই করব আপলোডের মাধ্যমে। আপলোডের পর সার্চ বাটনে ক্লিক করার পর দেখবেন আমাদের খোঁজ তা বের করে ফেলেছে ছবিটি এআই জেনারেটেড কিনা।
এরপর চলুন আমরা মিথ বাস্টিং ফিচারটি দেখি। এখানে একটা বহুল প্রচলিত মিথ বা গুজব লিখে দেখি। চলুন আমাদের খোঁজ কি বলে। লিখে সার্চ দেওয়ার পর দেখতে পাবেন যে আমাদের খোঁজ সেই গুজবটিকে খণ্ডন করেছে বিজ্ঞানের সাহায্যে, বিস্তারিত ব্যাখ্যার মাধ্যমে, সাথে জুড়ে দিয়েছে অসংখ্য তথ্য প্রমাণ।
এই অংশে আমরা খবর যাচাই করব একটা ভুয়া খবর লিঙ্ক পেস্ট করার মাধ্যমে। আমাদের খোঁজ পুরো ইন্টারনেট ঘেটে ভালো সব রিসোর্স নিয়ে আপনাকে জানিয়ে দেবে যে আপনার দেওয়া খবরটা সত্যি নাকি বিভ্রান্তিমূলক। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খোঁজের ফলাফল।
এবার আমরা দেখব প্লেজিয়ারিজম ফিচারটা, মানে কোনো লেখা চুরি করা হয়েছে কিনা তা যাচাই করব। ডায়ারওলফ নিয়ে একটা আর্টিকেলের কিছু লেখা যাচাই করতে দিতেই দেখুন আমাদের খোঁজ বের করেই ফেলেছে যে আর্টিকেলটা কোথা থেকে চুরি করা হয়েছে, সাথে লিঙ্কও দিয়ে দিয়েছে মূল উৎসে যাওয়ার।
আমাদের খোঁজে আরও রয়েছে মুক্তিযুদ্ধ কর্নার, যেখানে মুক্তিযুদ্ধ নিয়ে ছড়ানো কোনো গুজব বা দাবি লিখে দিলে তা যাচাই বাছাই করে আপনাকে চমৎকার একটি রিপোর্ট তৈরি করে দেবে, যা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এআই ফিচারসমূহ ছাড়াও আমাদের খোঁজ টিম প্রতিনিয়তই অনলাইনে চারপাশে ছড়িয়ে থাকা নানান গুজবেরও ম্যানুয়ালি ফ্যাক্ট চেক করে থাকে। প্রায় কোনো মিথ্যা সংবাদই যেন আপনাকে বিভ্রান্ত না করতে পারে, সে নিয়ে আমরা কনসার্নড। এমনকি আপনি মিথবাস্টিং বা মুক্তিযুদ্ধ কর্নারে গেলেও দেখতে পাবেন সে সম্পর্কিত নানান অপপ্রচার, গুজবের খণ্ডন লিখেছেন এবং লিখে যাচ্ছেন আমাদের খোঁজ টিম।
সবশেষে আমাদের ওয়েবসাইটে রয়েছে ই গ্রন্থ সম্ভার, যেখানে ফ্যাক্ট চেকিং সম্পর্কিত নানান বইপত্র পড়তে পারবেন একদমই বিনামূল্যে।
শেষে বলতে গেলে, খোঁজ কেবল একটি ওয়েবসাইট নয়, এটি সত্যের পক্ষে দাঁড়ানোর একটি আন্দোলন। প্রতিটি যাচাই, প্রতিটি রিপোর্ট আমাদের সমাজে নির্ভরযোগ্য তথ্যের ভিত্তি গড়ে তোলার প্রচেষ্টা। আমরা চাই বাংলাভাষী মানুষ যেন বিভ্রান্তির ছায়া কাটিয়ে উঠতে পারে, সচেতন সিদ্ধান্ত নিতে পারে এবং একসাথে একটি তথ্যভিত্তিক বিশ্বাসযোগ্য সমাজ গড়ে তুলতে পারে। কারণ সত্যের পাশে দাঁড়ানো শুধু নৈতিক দায়িত্ব নয়, এটি আমাদের সমাজকে শক্তিশালী ও সমৃদ্ধ করার পথ। খোঁজ সেই পথপ্রদর্শক।
সাথে থাকুন খোঁজের। খোঁজ, সত্যের সন্ধান, তথ্যের শুদ্ধি।